Hello everyone, welcome to Days with Anny. চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সৌভিক অফিস শেষ করে বাড়ি আসার পরই আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে ক্যাবও এসে গেছে, আর আমরা অনেকটাই লেট হয়ে গেছি। জানি না ট্রেনটা পাবো কি না, কিন্তু এইদিকে আমি খুবই এক্সাইটেড যাওয়ার জন্য। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম স্টেশনে। আর এদিকে আমাদের ট্রেনও এসে গেছে। ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, তাই ট্রেনে কোনো ভিডিও করতে পারিনি। তারপর আমরা নেমে এদিকে আমার শ্বশুর শাশুড়ি এসে গেছে টোটো নিয়ে আমাদের আনতে, কারণ অনেকটা রাতে পৌঁছেছি, তখন কোনো বাস বা অটো টোটো ওখানে ছিল না, তাই আমাদের আনতে এসেছিলো। আর আমরা ডিনার করেই ভাবলাম বাড়ি যাব, তাই ডিনার করতে এসেছিলাম ওখানকার একটা রেস্টুরেন্টে। আমরা এসেছিলাম মেদিনীপুরে। আর এখানকার রেস্টুরেন্টের একটা জিনিস আমার খুব ভালো লাগে, পুরো রেস্টুরেন্টটা গাছে মানে গাছ দিয়ে খুব সাজানো সুন্দরভাবে থাকে, অনেকগুলোতেই আমি দেখেছি। আর আমরা নিয়েছিলাম নান আর চিকেনের কিছু একটা আইটেম, আর মা বাবা নিয়েছিল স্যুপ। আর বলবো না খুব একটা খাওয়ার ভালো ছিল, মোটামুটি ছিল। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা এসে গেছি বাড়িতে। আর বাড়ি যাওয়ার পথে প্রত্যেকবার আমি সবার আগে মানে আগে আগে যাই, কারণ লাকিকে সবার প্রথম আমি দেখব তাই। আর এসেই আমি কলিং বেল বাজাচ্ছি, কিন্তু লাকি ভেতর থেকে ডাকছে, বাইরে আর বেরিয়ে আসছে না। তাই আমি দরজা খুলে ভাবলাম আসবে, কিন্তু আসছে না দেখে আমি নিজেই ঢুকলাম ওর সঙ্গে। গিয়ে দেখলাম ও অনেকটা দূরে দাঁড়িয়ে আছে, ও কাছেও আসছে না। তারপর আমি যখন কাছে গেলাম ও আমাকে দেখলো, তখন কাছে এলো। ও বুঝতে পারেনি আসলে কে এসছে, তাই হয়তো আসেনি সামনে। আমার কাছে আদর খাওয়া কমপ্লিট, এবার গেছে সৌভিকের কাছে আদর খেতে, তাই সৌভিকও আদর করে দিল। তারপর আমি ঘুমাতে যাওয়ার আগে ওর সঙ্গে খেলে নিলাম অনেকটা। ও এইভাবেই খেলতে পছন্দ করে, যেই খেলে ওর সঙ্গে ও খুব ভালোভাবে খেলে আর কি। অচেনা কেউ থাকলেও ভালোভাবেই খেলে, কাউকে কামড়ায় না।
খুবই ভালো। এটা হলো পরের দিন সকালবেলা আমি ওকে নিয়ে গেছিলাম ছাদে। ও ছাদে রোজই আসে, আমি ছিলাম তাই ভাবলাম আমি ওকে আজকে ছাদে নিয়ে যাই, ওর সঙ্গে একটু ঘুরি। তারপর নিচে এসে হলো এখানে চা খাওয়া দাওয়া। এরপর তোমাদের বলছি ওর একটা মজার ঘটনা। ওকে যদি কেউ খাবার দেখিয়ে টেনে নেয় ও এত রেগে যায়। এর আগে আমরা ওকে এত রাগতে দেখিনি, ও এতটা খেতে ভালোবাসে আর কি। তো সেটাই আমরা দেখছিলাম, তাই বারবার করছিলাম ওর সঙ্গে খাবার দেখিয়ে টেনে নিচ্ছিলাম। ও এতটা রাগতে দেখিনি আমরা, স্বাভাবিক এটা দেখে অবাকই হয়েছি। তারপর আমরা যাচ্ছিলাম বাজারে, আমি, সৌভিক আর বাবা, কারণ ঠাম্মার জন্য একটা সারপ্রাইজ গিফট ছিল, সেটাই আনতে যাচ্ছিলাম। বেরিয়েও পড়েছি, দোকানেও চলে গেছি। তারপর বাড়ি থেকে মা ফোন করলো যে নিতে না, কারণ মা আগেই ঠাম্মাকে বলে দিয়েছে গিফটের ব্যাপারে, আর ঠাম্মা শুনে স্ট্রিক্টলি বারণ করেছে নিতে না, সোজা বাড়ি আসতে বলেছে। তাই আমরা বাধ্য হয়ে অর্ডার ফলো করলাম, বাড়ি চলে এলাম। আর এদিকে আমি লাকিকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, আর ও সৌভিককে দেখে উঠে চলে যাবে, তাও আমি চাপটে ধরে আছি, ওকে কিছুতেই উঠতে দিচ্ছি না, তাই বারবার তাকাচ্ছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই একসঙ্গে থাকলে এভাবেই তাস খেলতে বসি। আর সেদিন ছিল ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ, দেখতে দেখতে খেলছিলাম। আর বিকেলবেলা আমি আর সৌভিক বেরিয়েছিলাম। সৌভিকের পছন্দে এখানকার ফেমাস পকোড়া, ওর খুবই পছন্দের বাপির পকোড়া, আর আমাদের বাড়ি থেকে অনেকটাই কাছে। যারা যারা মেদিনীপুরে আশেপাশে থাকো তারা এই দোকানটার কথা হয়তো জানো, আর যারা যারা খেয়েছো তোমাদের এখানকার পকোড়া বা অন্যান্য যাই পাওয়া যায় কেমন লাগে আমাকে জানিও। আমার তো এখানকার পকোড়াটা বেশ ভালো লাগে। তারপর এখানে আমরা পকোড়া খেয়ে বাড়ির জন্য নিয়ে চলে গেলাম। আর এই যে যাচ্ছি আমরা, এই গাড়ির আওয়াজগুলো লাকি এত ভালো চেনে, দূর থেকে এই আওয়াজগুলো শুনে ও এরমভাবে গেটের সামনে বসে থাকে, জানে যে এগুলো ওর চেনা গাড়ির আওয়াজ, দিয়ে ওয়েট করতে থাকে। তাই আমরা কাকুর গাড়ি নিয়ে গেছিলাম, আমাদের জন্য এবার ওয়েট করছে। আর কেউ যদি একটা কোনো খাবার খায় ওর সামনে, ফার্স্ট ওকে দিতেই হবে, ওর পছন্দের আবার যদি খাবার খায়। তারপর এটা হলো পরের দিন সকালবেলা, এবার আমরা বাড়ি চলে যাব। লাকি তাই আমাদের মানে সারা রাত বাবার কাছে ঘুমিয়েছে, তাও এবার আমাদের কাছে ঘুমাতে এসছে। বোধহয় হয়তো বুঝতে পেরেছে আমরা চলে যাব, ওরা তো আগে থেকে এইসব ফিল করতে পারে, বুঝতে পারে। তাই ও আমার কাছে আবার সারাক্ষণ যতটা টাইম আমি ছিলাম সকালে, তত টাইম ও অন্য কোনো দিকে না গিয়ে ও আমার কাছেই বসেছিল। তো জানি না আবার কবে যাব ওর কাছে, তাই আমিও একটু ওর সঙ্গে যাওয়ার আগে একটু টাইম কাটিয়ে নিলাম, যাতে আর একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম যাতে পরে দেখতে পারি। তারপর এখন যাচ্ছি আমরা বাড়ি বেরিয়ে যাচ্ছি আর কি। টোটো এসে গেছে, তাই ও আমাদেরকে মানে আমার কাছে যাবে। আর যেই না টোটো এলো, আমরা টোটোতে বসেছি, ও একদম দৌড়ে এসে আমাদের টোটোতে উঠে গেছে, ও যাবে, কিছুতেই কাকুর সঙ্গে বাড়ি আর যাবে না। তারপর ওকে কাকু নিল, আমরা ওকে টাটা করে স্টেশনে চলে গেলাম। এবার যেহেতু বাড়ি যেতেই হতো আমাদের, খুব তাড়াতাড়ি আবার আশা করছি লাকির সঙ্গে দেখা হবে। সৌভিকের ছুটি পেলেই চলে আসবো। আজকের ব্লগটা এতটুকুই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।